প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে আমরা শিখব কিভাবে পেজের চারপাশে বর্ডার ক্রিয়েট করা যায়। এর জন্য আমরা এইখানটিতে click, then border and shading click. আমরা যেহেতু পেজের চারপাশে বর্ডার দেব, এর জন্য আমরা পেজ বর্ডারে ক্লিক, বক্স কথাটিতে ক্লিক করলে আমরা পেজের চারপাশে বর্ডারটি আসছে দেখতে পারবো। এই অবস্থায় আমরা ওকে দিলে পেজের চারপাশে একটি দাগ আসবে। এইখান থেকে আমরা বিভিন্ন রকম দাগের চেঞ্জ করতে পারি। আমরা যদি দাগটিতে কালার দিতে চাই তাহলে দেখুন কালারের এখানে বাটনে ক্লিক করে আমরা যে কোনো কালার দিয়ে দিতে পারি। আমরা লাইনটিকে যদি মোটা এবং চিকন করতে চাই তাহলে সেটি এখান থেকে করে দিতে পারি। আমরা যদি চাই যে যে কোনো টপ অথবা বটম, লেফট, রাইট যে কোনো পাশের দাগটি বাদ দিয়ে দিতে, তাহলে দেখুন আমরা এটিতে ক্লিক করলে উপরকার দাগটি বাদ হয়ে যাবে, আবার এটিতে ক্লিক করলে দাগটি চলে আসবে। তো আমরা যেই দাগটি বাদ দিতে চাই সেটিতে ক্লিক করে যদি ওকেতে ক্লিক করি তাহলে এ অবস্থায় এরকমটি হবে পেজের মধ্যে। আমরা এছাড়াও যদি আমাদের তৈরি করা বর্ডার ক্রিয়েট করতে চাই তাহলে বক্সে ক্লিক করে আমরা ART এইখানে নিচে নান করা আছে, আমরা এইখানে ক্লিকের মাধ্যমে এখানে হাজার হাজার বর্ডার আমরা যে কোনো একটি বর্ডারে সিলেক্ট করে করার মাধ্যমে আমরা মাউসের ড্রপ ডাউন করে আমরা অর্থাৎ এখানে ক্লিকের মাধ্যমে অথবা স্ক্রলার বার ঘোরানোর মাধ্যমে মাউসের আমরা যে কোনো একটি বর্ডারকে সিলেক্ট করে নিতে পারি। ধরুন আমি এই বর্ডারটি সিলেক্ট করলাম, দেন ওকেতে ক্লিক। দেখুন আমাদের পেজের চারপাশে বর্ডারটি চলে এসেছে। তো এইভাবে আমরা পেজের মধ্যে বর্ডার ক্রিয়েট করতে পারি। ধন্যবাদ সবাইকে।